Assalamualaikum, আমি Designer Shiraj. AutoCAD Bangla Tutorial-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি আমার এই চ্যানেলটিতে অটোক্যাডের পূর্ণাঙ্গ একটি টিউটোরিয়াল আনতে চাচ্ছি, যে টিউটোরিয়ালে অটোক্যাডের A to Z বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন, আমি এখানে কয়েকটি ইনফরমেশন উল্লেখ করেছি। প্রথমত উল্লেখ করেছি AutoCAD 2007 bangla Tutorial, পরের লাল কালিতে লিখেছি সফটওয়্যার ডাউনলোডেড। মানে সফটওয়্যার ডাউনলোড বলতে আমি এটা বুঝিয়েছি যে আমার কাছে AutoCAD 2007-এর সফটওয়্যার আছে, সেটা 32 বিট এবং 64 বিট দুইটাই। তো আপনারা যারা AutoCAD কম্পিউটারে ইনস্টল করতে চাচ্ছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে আমার সফটওয়্যারটি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি আপনি AutoCAD সফটওয়্যার ইনস্টল করতে না পারেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আমি ইনশাআল্লাহ এটা টিম ভিউয়ারের মাধ্যমে আপনাকে ইনস্টল করে দেব। তারপরে ইনফরমেশন লিখেছি দেখুন যে স্ক্রিন পরিচিতি ও অটোক্যাডের প্রাথমিক ধারণা। মানে আজকের যে টিউটোরিয়ালটা, সেই টিউটোরিয়ালটার পার্ট নম্বর দিয়েছি আমি 00, মানে আমি 0 থেকে শুরু করব, পার্ট নম্বর 1 2 3 4 এভাবে করে যতদিন শেষ না হয় পূর্ণাঙ্গ AutoCAD ধারাবাহিকভাবে যে পূর্ণাঙ্গ পর্যন্ত শেষ না হয় ততদিন পর্যন্ত আমি পার্ট পার্ট করে আপনাদের জন্য নিয়ে আসব। তো আজকে পার্ট নম্বর 00ই থাকবে স্ক্রিন পরিচিতি ও অটোক্যাডের প্রাথমিক ধারণা। তো চলুন আমরা সরাসরি সফটওয়্যারটির মধ্যে প্রবেশ করি। তো দেখুন, AutoCAD সফটওয়্যার যখন ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো আমার এই স্ক্রিনে একটু ভিন্ন কালার দেখা যাচ্ছে, এটা আমি ইচ্ছা করে দিয়েছি। আপনারা চাইলে এখানে আপনারা যখন ফার্স্ট ওপেন করবেন তখন এটা ব্ল্যাক থাকবে। ওকে, তো আজকে যেহেতু আমার ফার্স্ট ডে, তো ফার্স্ট ডেতে আমি স্ক্রিন পরিচিতি করাবো আপনাদেরকে, যে আপনি AutoCAD সফটওয়্যারটি ওপেন করার পর আপনি কোন কোন বিষয় আপনার দৃষ্টিগোচরে আসতে পারবে বা চোখের সামনে পড়তে পারে সেই বিষয়ে। ওকে, এরপরে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে বর্ণনা দিব। তো দেখুন, আমার এই বর্ণনায় একটু ডিটেলস বেশি থাকবে, কারণ আমি চাই আমার এই টিউটোরিয়ালটির মাধ্যমে আপনি পূর্ণাঙ্গ ভাবে শিখে যাতে অন্যকে আপনি টিচ করতে পারেন, অন্যকে আপনি শিক্ষা দিতে পারেন। সেই জন্য কোনো ইনফরমেশন মিস হবে না ইনশাআল্লাহ, এবং এখান থেকে শিখে আপনি পূর্ণাঙ্গভাবেই অটোক্যাডে কাজ করতে পারবেন। তো চলুন আমরা আগে স্ক্রিন পরিচিতি শিখি। তো স্ক্রিন পরিচিতি প্রথমে দেখুন, এখানে লেখা আছে AutoCAD 2007 drawing 1 DWG, এটাকে বলে টাইটেল বার। ওকে, তো টাইটেল বারে আপনার এই DWG এটা হলো একটা ফরম্যাট। আমরা অনেক সময় অনেক ফরম্যাটে কাজ করি, যেমন PDF format আছে, JPG format আছে, PNG format আছে। ওকে, তো এই সকল ফরম্যাট যেরকম তেমনই একটি ফরম্যাট এই অটোক্যাডের ক্ষেত্রে DWG। ওকে, তারপরে আসুন একটু নিচে দেখুন, এখানে লেখা আছে file, edit, view, insert, format, tools, draw, dimension, modify. ঠিক আছে, এটাকে বলে মেনু বার। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আসুন, এই যে দেখুন এখানে ছোট ছোট আইকন দেখা যাচ্ছে। এই আইকনগুলোকে এই পর্যন্ত যে আইকনগুলো এখানে দেখা যাচ্ছে, এই আইকনগুলোকে বলে স্ট্যান্ডার্ড টুলবার। ওকে, তো তারপরে আছে লেয়ার, এখানে আছে লেয়ার, এখানে আছে বিভিন্ন, দেখুন এখানে বিভিন্ন যে আপনার স্টিচ মানে বিভিন্ন যে ইয়ে দেওয়ার অপশান এখানে আছে। দেখুন অনেক অপশান এখানে আছে। তো এটার ধারাবাহিকভাবে আমি বর্ণনা করব। এখানে লেয়ার আছে, লেয়ারের ছোট বড় মোটা চিকন করার অপশান আছে। ওকে, তারপরে এই যে ডান পাশে দেখছেন, এটাকে বলে ড্র টুলবার। ওকে, এটাকে বলে ড্র টুলবার, আশা করি দেখতে পাচ্ছেন। এই যে এইগুলাকে বলে ড্র টুলবার। তারপরে যেটা এই যে ডান দিকে দেখেন, এই ডান দিকে দেখেন এই যে পেন্সিল দেওয়া আছে, এই যে এরকম চিহ্নগুলো দেওয়া আছে, এটাকে বলে মডিফাই টুলবার। ওকে, তারপরে এই যে উপরে একটু দেখুন, এই যে টুলবারগুলো আছে, এটাকে বলে ডাইমেনশন টুলবার। এইগুলা কিন্তু বিভিন্ন স্থানে সাজায় রাখা যায়, আপনার ইচ্ছা মতো আপনি যেখানে সেখানে সাজাতে পারেন। ওকে, তো এরপরে দেখুন এই যে নিচে YX লেখা আছে, দেখুন এই YX এটাকে বলে UCS icon. ওকে, দেখুন এটা নড়াচড়া করে, কিন্তু এটা নড়াচড়া করে, এটাকে এক জায়গায় স্থির করে রাখা যায়।
তো এটাকে বলে ইউসিএস আইকন। তারপরে দেখুন এখানে আছে মডেল লেখা আছে, মডেল, লেআউট, লেআউট 2। তো এই মডেলকে বলে মডেল ট্যাব। ওকে, তারপরে যে লেআউট 1, লেআউট 2 আছে এটাকে বলে লেআউট ট্যাব। ওকে, তারপরে দেখুন এই যে এখানে লেখা আছে কমান্ড। ওকে, এটাকে বলে কমান্ড উইন্ডো। এখানে বিভিন্নভাবে লিখে কমান্ডের মাধ্যমে কাজ করতে হয়। তারপর দেখুন একটু নিচে এসে দেখুন এই যে স্ন্যাপ, GRID, অর্থোমুড, হ্যাঁ এই যে এগুলো আছে, এটাকে বলে স্ট্যাটাস টুলবার। ওকে, তো এটাই হলো অটোক্যাডের স্ক্রিন পরিচিতি। তো অটোক্যাডে আমরা মূলত দুই ধরনের কাজ করে থাকি, একটি হলো 2D দুই মাত্রিক, আরেকটি হলো 3D তিন মাত্রিক। তো দুই মাত্রিক হলো 2D হলো যে একটি প্রান্তের একটি রেখার দৈর্ঘ্য ও প্রস্থ নিয়ে আলোচনা করা বা প্রস্থ ড্রয়িং করা, আর 3D হলো তিন মাত্রিক দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা। ওকে, তো 3D মূলত সবসময় আমরা 3D কাজের জন্য ইউজ করি, আর 2D মূলত সবসময় আমরা আঁকা আঁকির কাজে ইউজ করি। 3D কাজটা মূলত ব্যবহার হয় বেশি বিল্ডিং কনস্ট্রাকশন এই সমস্ত ড্রয়িংয়ের ক্ষেত্রে। তো আপনারা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং করছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখান থেকে শিখে ইনশাল্লাহ আপনি আপনার পারফরমেন্স দেখাতে পারবেন। আর যারা লেদার সেক্টরে জব করছেন মূলত, তারা যদি ব্যাগের বিভিন্ন ড্রয়িং শিখতে চান, ব্যাগ আঁকাতে চান, প্যাটার্ন কাটিং করতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আমি অটোক্যাডের মাধ্যমে প্যাটার্ন ডিজাইন থেকে শুরু করে প্যাটার্ন ড্রয়িং থেকে শুরু করে সব ধরনের ড্রয়িংয়ের কাজ শেখাই। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনার কাছে আমার ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রেস করবেন। তো ভালো থাকবেন সবাই। আমন্ত্রণ রইল পার্ট নম্বর 1 দেখার জন্য। আল্লাহ হাফেজ।